নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি শেয়ার করতে এসেছি। আজ এঁচোড়ের নিরামিষ রেসিপি করব, আর এই রেসিপিটা কিন্তু একদম আলাদা। আমরা যেরকম এঁচোড় রান্না করে খেয়ে থাকি তার থেকে আলাদা, খেতেও কিন্তু বেশ ভালো লাগে। আমি আজ এই এঁচোড়ের তরকারিটা বাড়িতে বানিয়েছি, কিভাবে বানিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই নিরামিষ রেসিপি। এখানে দেখুন অর্ধেকটা আমি এঁচোড় নিয়েছি। এঁচোড়টা কিন্তু একদম কচি কচি এঁচোড় দিয়েই কিন্তু এই রেসিপিটা ভালো হয়। এবার এই এঁচোড়টা আমি কেটে নেব। দেখুন এঁচোড় কেটে নিয়েছি, বেশ বড় বড় করেই কিন্তু এঁচোড়টা কেটে নিতে হবে। এঁচোড়ের গায়ের খোসাটা ছাড়িয়ে নিয়েছি, আর ভেতরের দিকে যে শক্ত দণ্ড মতো অংশটা থাকে সেটাকেও বাদ দিয়ে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। চেষ্টা করবেন এই রান্নাটা করার সময় এঁচোড়টা যেন কচি থাকে। কচি এঁচোড় দিয়েই কিন্তু এই রেসিপিটা ভীষণই ভালো হয়। আর এই রান্নায় কিন্তু কোনো রকম আলুর ব্যবহার হয় না। এবার এঁচোড়টা সেদ্ধ করার জন্য প্রেশার কুকারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কড়াই বা ডেচকিতেও সেদ্ধ করে নিতে পারেন। সম্পূর্ণ এঁচোড় প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম লবণ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, আর দিয়ে দেবো 1 চামচ সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে যদি এঁচোড় সেদ্ধ করা হয় তাহলে এঁচোড়ের যে কষ বা আঠা থাকে সেটা কিন্তু এই প্রেশার কুকারের ভেতরে লেগে যাবে না, সেই জন্যই তেল ব্যবহার করলাম। এবার এর মধ্যে দিয়ে দেব জল হাফ কাপ মতো। এবার প্রেশার কুকারে ঢাকনা আটকে একটা সিটি দিয়ে এঁচোড়টা সেদ্ধ করে নেব। অতিরিক্ত কিন্তু সেদ্ধ করা যাবে না। একটা সিটি দেওয়ার পর ভেতরের প্রেশারটা সম্পূর্ণ বেরিয়ে যাওয়ার পরেই আমি প্রেশার কুকারে ঢাকনা খুলব। এঁচোড় সেদ্ধ হতে হতে আমি এঁচোড়ের মশলাগুলো রেডি করে নিচ্ছি। তার জন্য একটা মিক্সির জার নিয়েছি। জারের মধ্যে দিয়ে দিচ্ছি পোস্ত 1 চামচ, ওই চামচ মেপেই দিয়ে দিচ্ছি চার মগজ 1 চামচ। এবার এই দুটো একসাথে একটু পাউডার তৈরি করে নিচ্ছি। দেখুন পাউডার তৈরি করা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব বাড়িতে তৈরি করা টক দই। আপনারা চাইলে জল দিয়েও পেস্ট করে নিতে পারেন, আমি একবারে দই দিয়েই করে নিচ্ছি, যেহেতু দইটাও ফেটিয়ে নিতে হবে। দেখুন পেস্ট রেডি। এবার ওই মিক্সি জারের মধ্যে দিয়ে দিলাম বেশ কয়েকটা পাকা কাঁচা লঙ্কা, এর জন্য কালারটা ভালো হবে গ্রেভি। দিয়ে দিলাম আদা আর একটা টমেটো। গুঁড়ো মশলাটাও আমি এর সাথে দিয়ে দিচ্ছি। জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 চামচ, ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 চামচ। এবার এর মধ্যে একটু জল দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এটা কিন্তু অপশনাল, ইচ্ছে না হলে বাদ দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি হলুদ। এবার একটু জল দিয়ে একটা পেস্ট রেডি করে নেব। আপনারা এই প্রসেসটা বাদও দিতে পারেন। এদিকে দেখুন এঁচোড় সেদ্ধ হয়ে গেছে, প্রেশার কুকারে সম্পূর্ণ প্রেশারটা বেরিয়েও গেছে। এবার প্রেশার কুকারের ঢাকনাটা খুলে একটু দেখে নিতে হবে।
এঁচোড় কিন্তু একদম ঠিকঠাক সেদ্ধ হয়েছে, গোটা গোটাও আছে, অথচ সেদ্ধও হয়ে গেছে, গলে যায়নি। এবার এই এঁচোড় আমি একটা স্ট্রেনারের ওপরে তুলে নেব। যেহেতু এর মধ্যে জল আছে তাই ভাজা করতে অসুবিধা হবে, সেই জন্য স্ট্রেনারে তুলে নিচ্ছি এক্সট্রা জলটা ঝরে যাওয়ার জন্য। আর এই এঁচোড় সেদ্ধ করার যে বাকি জলটা রয়ে গেছে, এই জলটা কিন্তু ফেলে দেব না, মশলা কষানোর সময় এই জলটা আমি ব্যবহার করে নেব। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা বেশ ভালো মতো গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা সর্ষের তেল। তেলের পরিমাণটা একটু বেশিই লাগবে। তেল ভালো মতো গরম হয়ে গেছে। এবার আমি এঁচোড়গুলো ভেজে নেব। আমরা যেভাবে মাছ ভাজি উল্টে পাল্টে এঁচোড়গুলোও কিন্তু সেইভাবে ভেজে নেব। একবারে সবকটা এঁচোড় দিলাম না, অর্ধেকটা এখন দিলাম, অর্ধেকটা পরে দেব। দেখুন একদিক ভাজা হয়ে গেছে, এবার অপর পিঠটা উল্টে ভেজে নিচ্ছি। এই একইভাবে দেখুন দু পিঠই ভাজা হয়ে গেছে। এবার আমি এঁচোড়গুলো একটা অন্য পাত্রে তুলে নিচ্ছি। দুদিকটাই বেশ লাল করে ভেজে নিয়েছি। বাকি যে এঁচোড়গুলো আছে এইভাবেই আমি ভেজে নিয়ে ফেরত আসছি। সব এঁচোড় ভাজা হয়ে গেছে। এঁচোড় ভাজার পর যে তেল আছে এই তেলে বাকি রান্নাটা করে নেব। তেলে ফোড়নের জন্য দিয়ে দিলাম গোটা জিরে হাফ চামচ, একটা তেজপাতা, আর দিয়ে দিলাম গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ। কয়েক সেকেন্ড ফোড়নটা একটু নেড়েচেড়ে ভেজে নিলাম। এবার এর মধ্যে হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োর পেস্টটা দিয়ে দিলাম। এইভাবে দিলে কিন্তু গ্রেভির রঙটা ভীষণই ভালো হয়। তবে আপনারা চাইলে সরাসরি তেলের ওপরেও হলুদ লঙ্কার গুঁড়ো দিতে পারেন, সেক্ষেত্রে গুঁড়ো মশলা পুড়ে যেতে পারে, সেই জন্য একটু জলে ভিজিয়ে তারপরে ব্যবহার করেছি। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর মিক্সিতে বেটে রাখা পেস্টটা দিয়ে দিলাম। এবার ভালো করে মশলা কষিয়ে নিতে হবে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে। দিয়ে দিচ্ছি মিক্সির জার ধুয়ে সামান্য একটু জল। বেশ কিছুক্ষণ সময় নিয়ে কিন্তু মশলা কষাবেন। যত ভালো করে কষিয়ে নেবেন মশলা, এই রান্নার স্বাদ কিন্তু ততই ভালো হবে। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। আবারও ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। মশলাটা দেখুন একটু শুকিয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এঁচোড় সেদ্ধ করে রাখা জল। অল্প অল্প করে এই জল দিয়ে দিয়ে আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। আলাদা করে আর জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। এবার আমি কড়াইটা ঢাকা দিয়ে কিছুক্ষণ মশলাটা কষতে দেব। দেখুন বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে মশলা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেল সেপারেট হতে শুরু করেছে। দিয়ে দিচ্ছি পোস্ত এবং চার মগজের যে পেস্টটা করে রেখেছিলাম সেটা। এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়েছি, যেহেতু এর মধ্যে দই দেওয়া আছে, দইটা ফেটে যেতে পারে, সেই জন্য মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি।
দেখুন ভালো করে মিশিয়ে দেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব যে পাত্রে আমি রেখেছিলাম পেস্ট, পোস্ত এবং চারমগজের, সেই পাত্রটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। 1 থেকে 1.5 মিনিট আবারও মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। দেখুন ভালো করে মশলা কষিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি চিনি। যেহেতু নিরামিষ রান্না, চিনি দিলে কিন্তু খেতে খুব ভালো লাগবে। চিনি দিয়ে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা এঁচোড়। এঁচোড়টা এই সময় দিয়ে মশলার সাথে কষিয়ে নিলে এই এঁচোড়ের স্বাদ কিন্তু খুবই ভালো হয়। 1 থেকে 1.5 মিনিট মশলার সাথে এঁচোড়টা কষিয়ে নেব। দেখুন খুব ভালো করে কিন্তু মশলার সাথে এঁচোড় কষিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু এঁচোড় সেদ্ধ করাই আছে। আপনি যতটা গ্রেভি রাখতে চান সেটা বুঝেই এখানে জলের ব্যবহারটা করবেন। আর চেষ্টা করবেন গরম জল দেওয়ার। গরম জল দিলে যে কোনো রান্নারই কিন্তু স্বাদ ভীষণ ভালো হয়। দিয়ে দিচ্ছি একটা চেরা কাঁচা লঙ্কা। এবার ঢাকা দিয়ে হাই ফ্লেমে 2 মিনিট রান্না হতে দেব। দেখুন 2 মিনিট রান্না করে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু হাইতেই রেখেছি। এবার ঢাকনাটা খুলে হালকা হাতে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। খুব বেশি নাড়াচাড়া করলে এঁচোড়গুলো ভেঙে যেতে পারে। দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো আর দিয়ে দেব ঘি। নিরামিষ রান্না, একটু ঘি গরম মশলা গুঁড়ো দিলে খেতে খুবই ভালো লাগবে। আবারও একটু নেড়ে চেড়ে ঘি আর গরম মশলাটা তরকারির সাথে খুব ভালো করে মিশিয়ে দিলাম। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে কড়াইটা ঢাকা দিয়ে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। তারপরে গরম গরম তরকারি আমি সার্ভ করে দেবো। তৈরি হয়ে গেছে আমার আজকে নিরামিষ এঁচোড়ের তরকারি। দারুণ টেস্টি হয় এই রান্নাটা। ভাত বা রুটি যে কোনো কিছুর সাথে খেতে পারেন। বানানো কিন্তু খুবই সহজ। একঘেয়ে এঁচোড়ের তরকারি খেতে ভালো না লাগলে মাঝে মধ্যে কিন্তু এইভাবেও রান্না করে খেতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আমার আজকের এই এঁচোড়ের রেসিপি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।